আসসালামু আলাইকুম, মোয়াজ ফার্মসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো যে অ্যাসাইটিস অর্থাৎ পেটে পানি জমা নিয়ে, যে সমস্যাটা এই শীতকালে খুবই হয়। যদিও ইদানিং শীত খুব কম পড়তেছে, ঘন কুয়াশা নাই বা এক মাস পনেরো দিন একটানা কুয়াশা থাকে, রোদ ওঠে না, তখন এই প্রবলেমগুলো বেশি হয়। আল্লাহর রহমতে আমি যেভাবে ম্যানেজমেন্ট করি এইভাবে ম্যানেজমেন্ট করলে আশা করি যে আপনার শতকরা দুই থেকে তিন পার্সেন্ট পানি আসতে পারে, অর্থাৎ এক হাজার মুরগিতে আমি শতকরা বললে ভুল হবে, হাজারে হয়তো দশ পনেরোটা পানি আসতে পারে যদি এইভাবে ম্যানেজমেন্ট করা হয়। দেখেন, আমরা সবাই শীতের মধ্যে ডাক দিই, অর্থাৎ তাপমাত্রা কন্ট্রোল করার জন্য, অর্থাৎ আমার প্রথম সপ্তাহে তাপমাত্রা দরকার হলো বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে, অর্থাৎ এই শীতের মধ্যে তো এটা সম্ভব না ওইভাবে করা। সেজন্য আমরা আমি যেভাবে ডাক দিচ্ছি এইভাবে হয়তো অনেকে ডাক দিয়ে থাকেন, বিশেষ করে এটা পলিথিন দিয়ে ডাক দিয়ে থাকেন অনেকে, বা আমাদের যে বস্তা আছে বস্তা কাইটে ডাক দিয়ে থাকে। এইগুলো হলো ভুল, এইগুলোতে কখনোই ডাক দেওয়া যাবে না। আপনি শীতের মধ্যে কাগজের পর্দা ব্যবহার করতে পারেন, অবশ্যই পর্দার এই যে দেখেন এই পাশ দিয়ে এরকম ই থাকতে হবে, মানে এটা আমি যদি এই যে দড়িটা ছেড়ে দেই তাহলে এটা নিচে চলে যাবে, এইরকম করে করতে হবে। দেখেন এই পাশে আমার হালকা ফাঁকা পেপার দিয়ে আমি ডাক দিছি আজকে, পেপারটা পারফেক্টলি হয় এরকমভাবে আমি ডাক দিছি। এইটুকু খালি রাখছি, এইটুকু আমি পরে ডাক দিয়ে দেবো। যেমন এই যে একটুকু খালি আছে, এখানে একটুকু আছে, এই যে দিকটা তাপ আসতেছে, এইখানে একটু ই আছে, এরকম ফাঁকা রাখতে হবে। ফাঁকা রাখলে দেখা যায় যে এই যে এরকম ফাঁকা থাকে, পেপার দিয়ে দিলে ওই পাশে পেপার দিছি, এই যে এইখানে এইখানে এইভাবে ফাঁকা থাকে। আপনি এইভাবে দিলে যেমন মুরগি অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, আমরা যেটা করি মুরগি সেটাই করে। অর্থাৎ এখানে যদি আমি অক্সিজেনের যাওয়ার ব্যবস্থা না থাকে তাহলে দেখা যায় যে কার্বন ডাইঅক্সাইড পর্যাপ্ত পরিমাণে হবে এবং সেটা হলো অ্যাসাইটিসে বড় প্রবলেম আসবে। যে এইরকম যদি আপনার পেপার না থাকে অবশ্যই পলিথিন এবং ওই বস্তার চট এটা ব্যবহার করার জন্য। আর এরকম একদমই চিকন ই ব্যবহার করতে পারেন, পাতলা কাপড় ব্যবহার করতে পারেন। দেখেন দেখা যাচ্ছে, অর্থাৎ ফু দিলে বাতাস নিচে যাচ্ছে, আসতেছে, বাইরে হচ্ছে, এরকম কাপড় দিয়ে আপনি ব্যবহার করবেন, তাহলে আপনার অ্যাসাইটিস আসবে না। এই যে যেমন এই পাশে আমি এই বর্ডারে এই যে দুইটা এই পাশে একদমই হালকা পাতলা কাপড় দিয়ে ব্যবস্থা করেছি, এই যে এইরকম ছোটোখাটো পেপার দিয়ে এটা দিয়ে করতে পারেন। এই যে আমার কাপড়গুলো রাখছি, যে এইগুলো আগে দিয়ে দিতাম, যেহেতু আমার বয়স চার দিন হয়ে গেছে সেই হিসাবে আমি আজকে পেপার দিলাম এবং ভালো একটু ফাঁক ফুকর রাখছি যে তা এই যে জানো আমাদের অক্সিজেনটা এখন বেশি অক্সিজেন দরকার, ছোট বড় হইতেছে ধীরে ধীরে অক্সিজেন বেশি দরকার, সেজন্য আমি এইভাবে ম্যানেজমেন্ট করতেছি। আশা করি যদি আপনি এইভাবে ম্যানেজমেন্ট করেন হান্ড্রেড পারসেন্ট আপনার শেডে কোনো অ্যাসাইটিস আসবে না, অর্থাৎ পেটে পানি জমবে না, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।